আসসালামু আলাইকুম। মোটামুটি সবার ফোনেই বাংলা dictionary, ইংলিশ dictionary থাকে। আজকে একটি মজার সেটিংস দেখিয়ে দিব বাংলা dictionary-র। ছবি থেকে কিভাবে শব্দের অর্থগুলো বের করা যায়, যে কোনো ছবি থেকে। আমি প্রথমে আমার ক্যামেরার, হ্যাঁ, এখানে যাচ্ছি। তা ইচ্ছে করলে আপনি যে ছবির অর্থগুলো জানতে চান, ইচ্ছে করলে স্ক্যান করা যায়। আমি স্ক্যানিংটা অফ করে দিচ্ছি। ইচ্ছে করলে লাইভ ছবি তুলেও সেখান থেকে অর্থ জানা যায়। তবে আমার ফোন গ্যালারিতে আগে থেকে রাখা একটা ছবির অর্থ আমি জানবো। এইখানে এই যে আমি যেটাতে টাচ করব ওইটার অর্থ উপরে দেখতে পাবো। এই যে যেখানেই টাচ করব ওইটার অর্থগুলো উপরে দেখা যাবে। ইচ্ছে করলে আরও ডিটেলসে দেখা যায়। এই যে, ধন্যবাদ সবাইকে।